আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে আরো একটি নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে হাজির হলাম। টাইটেল এবং থাম্বনেইল দেখে হয়তো বুঝেই গেছেন, তারপরেও বলে দিচ্ছি আমাদের আজকের চ্যালেঞ্জিং ভিডিওটা হতে চলেছে শুধুমাত্র এমপি ফোরটি নিয়ে। তাও ভাই cobra বা বানি এমপি ফোরটি নয়, তা হচ্ছে আমাদের ফ্রিতে দেওয়া winter land এমপি ফোরটি। ভাই মেবি দুই হাজার বাইশ সালে যখন এটা দেয় ভাই, পড়ালেখা বাদ দিয়ে গেমে শুধু লগ ইন করতাম, লগ ইনের জন্য এমপি ফোরটিটা দিয়েছিল ভাই। তো গাইস আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আমাদের বর্তমান গেমে এই cobra র যুগে ওই এমপি ফোরটিটা কোনো কাজে আসে কিনা বা ওটার ড্যামেজ কিরূপ দেয়, সেটা দেখে ফেলবো আমরা সোলো ভার্সেস ডুওতে পুরোটা র্যাঙ্ক ম্যাচ। এবং এই র্যাঙ্ক ম্যাচে কিন্তু গাইস আমাদের বুয়ে আসছে। সো গাইস ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমাদের চ্যানেল কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবারের একদম খুব কাছাকাছি চলে গেছে, চারশো চল্লিশটা প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। খুবই দ্রুত আপনারা পাঁচশোটা সাবস্ক্রাইব করে দেন, কেন পাঁচশোটা সাবস্ক্রাইব করলেই কিন্তু চ্যানেল থেকে একটা গিভের আয়োজন হবে। আর গিভের ব্যাপারে বিস্তারিত থাকছে ভিডিওর শেষে। সো গাইস আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। কপাল আমাদের খুবই ভালো না, আমার সাথে সাথে কিন্তু এমপি ফোরটি পেয়ে গেছি, কিন্তু উপর দিয়ে যে মাইকটা খাইছি ভাই, এমন একটা অবস্থা, মায়ের চোটে একদম নিচে এসে পড়ছি। এত পিটন পিটে গেছে ভাই, এনিমি কিন্তু খুব কম নামছে, কিন্তু এরা এত বেশি মারামারি করতেছে ভাই, কি একটা অবস্থা। যা হোক এমপি ফোরটি যেহেতু পাই গেছি, যদি আরেকটা পাই তাহলে খেলতে আরেকটু ইজি হবে। উপরে আরো ধুমসে মারামারি করতেছে। যাক ভাই তোমরা মারামারি করতে থাকো, আমি এদিক থেকে একটু এমো টেমো নিয়ে নেই। যাক ঘুরে ঘুরে একটু উপরের দিকে যাওয়া যাক, উপরে যেহেতু আছে একটু ঘুরে উপরের দিকে যাই। ওদিক থেকে দৌড়ে নিয়ে খেয়ে ভাই এদিকে এসে দাঁড়াইছি, কি দৌড়ানিটা দিছে ভাই। ভিতরে একটা বসে রয়েছে, আর একটু ড্যামেজ দিছিলাম, আবার ভিতরে বসে রয়েছে। এদিক দিয়ে আসবে নাকি? এ ভাই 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 আসছে আসছে ভাই, আর মিস হয়ে গেছে, দূর একটা ভাই মরে গেছে ভাই। লাস্ট একটা বিরানব্বই ড্যামেজ দিছে ভাই, মোটামুটি ভালোই তো ড্যামেজ দিল ভাই। আরে গেল কই কিরে, কি নিচে পড়ে গেছে? আরে ভাই দূর ভাই, কি একটা অবস্থা। যাক ভাই ফার্স্ট কিলটা কিন্তু আমরা করে ফেলছি আমাদের আজকের চ্যালেঞ্জে। এদিক না আরেকটা ছিল, এই জায়গায় না আরেকটা ছিল, এটা কই এদিকে আছে না? এটা এই জায়গায় নাই ভাই। এখানে একটা দেখছিলাম, এটা হাওয়ায় গেল নাকি? চালের উপর একটু উঠছিলাম লোকেশন দেখার জন্য, কিন্তু এদিকেও ভাই এমন পাইকারি পিটান পিটাইতেছে কিরে, এমন একটা আছে ভাই, লাখ লাখ ভাই ভাই মরে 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 যাবে, লাখ ভাই লাখ লাখ ভাই, ও ভাই মরে গেছে ভাই। ভাই কি লাফালাফি করতেছিল দেখছো ভাই, আমি তো মনে করছি আমি শেষ ভাই, কি লাফালাফি করতেছিল। ওই জায়গায় বসে রয়েছে কি নিচের থেকে নিচে মার খেয়েছে ভাই, আমার যে মাইকটা দিছে, তারপর টঙের উপরে উঠছি ভাই ওদের মারামারি দেখার জন্য আর এনিমিতে লোকেশন দেখার জন্য। এমপি ফোরটি হাতে ভাই, লং রেঞ্জের কোনো গানও নেই যে উপর থেকে ঠুস ঠুস করবো। নিচ থেকে একটা আসবে নাকি উপর দিকে? আসো, আসবা না? আর ভাই আসো। আর ওরা নিচে মারামারি করতেছে, দূর না তুমি আসো, আমি জায়গায় দাঁড়া থেকে, আসো আসো। তাই এটা একটু করে দেখে নি ওরা কোন জায়গায় আছে।
এদিক মনে হয় দুইটাই আছে না? হ্যাঁ ভাই ধুম মারামারি করতেছে ভাই, একটা দুইটা তিনটা, মেবি তিনটার মতো আছে। গ্লোয়ালটা হাতে নিয়ে নিই, তিনটার মতো আছে। যাক এখান দিয়ে নামা তো যায়, কি করবো? আসবে উপরের দিকে? আসো ভাই আসো আসো, সমস্যা নেই ভাই আসো, আমি এদিক দাঁড়া থাকবো, আমি লড়বো না ভাই। তোমরা যে ম্যাটটা দিছো আমারে, নিচ দিয়ে মাইরা পুরো ভর্তা বানায় ফেলছে। আরে ভাই ম্যাগাজিনও নাই, তোমরাই বিশটা বিশটা কইরা। এটা কিন্তু গাইস ফ্রিতে দেওয়া একটা গান, ঠিক আছে? দুই হাজার বাইশের দিকে মেবি গানটা কিন্তু ফ্রিতে দিছিল। ডাবল রেট অফ ফায়ার আর অ্যাকুরেসি একটা মাইনাস আছে আর কি, মোটামুটি ভালোই চলে। রেট অফ ফায়ারের কারণে অনেক সময় ব্যালেন্স করা যায় না, এত বেশি ড্যামেজও মোটামুটি খারাপ দেয় না, ভালোই দেয়। এই cobra র বাণীর যুগে ভাই সবাই তো cobra নিয়ে ফিদা হয়ে থাকে, তাই ভাবলাম এই জিনিসটা যেহেতু উইন্টার উইন্টার একটা ভাব আছে, তাই উইন্টার গানটা নিয়ে একটু চ্যালেঞ্জ করে ফেলি, দেখি কেমন লাগে। সো যেই কথা সেই কাজ, winter land MP forty দিয়ে কিন্তু আমরা উইন্টারল্যান্ডে চ্যালেঞ্জ করে ফেললাম। না ওরা আর আসবে না, যাই এদিক দিয়ে নিচে নেমে যাই, এদিক দিয়ে না নিচে নেমে যাই, হ্যাঁ এদিক দিয়ে নিচে নেমে যাই, ওরা আর আসবে না, কী করবো? শুনবি নামার সাথে সাথে আবার আরে ভাই কী লাগলো রে ভাই, এই যে এখানে একটা বসে রয়েছে, হ্যাঁ আর ওই দেখেন না টেকে ফেলতে রে ভাই, দূর ভাই প্যাক করে ফেললো কি রে ভাই, দেখতে পাওয়া যাবে নাকি? লাগ রে লাগ, আরে দূর লাগ ভাই, মরে গেছে মরে গেছে। হ্যাঁ সোনিয়া অন কোনো লাভ নাই, সোনিয়া কোনো লাভ নেই, ওই দিছি ভাই। আরেকটা ছিল এদিক না, আরেকটা ছিল, এটা গেল কি? ওই একটা ছিল তো গাইস, তোমরা খেয়াল করছিলে না? এদিক তো আরেকটা ছিল, যাক ওই নিজেরটা নিজে মনে মরে গেছে। একটু লুট টুট করে নিয়ে ওই জায়গায় তো আরেকটা দেখছিলাম, ওটা কই গেল আবার? ওদিক না একটা ছিল, ওটা হাওয়ায় গেল নাকি? আবার যখন মারতে আসলাম ওদিক দিয়ে না একটা ছিল, এই জায়গায় একটা ছিল না, এটা গেল কই? এটা ভাই ভূত নাকি ভাই? ভূতের মধ্যে হাওয়ায় গেছে নাকি অটোমেটিক মরে গেছে? ভাই রে ভাই কি মাইকটা দিছে ক্লোকটা, ওরা দেখছো তিনটা কিল করছি মাত্র আর তেরো জন এলাই। ভাই নামার সাথে সাথে এমন মাইর মারছে ভাই, শিক্ষা হয়ে গেছে, আর জীবনে নামবো না ক্লোকটা ভাই, তোমরা যে মারা মারছো আজকে আমারে, আর জীবনে নামবো না ভাই। ক্লোকটা ঘুরে টুরে তারপর এই জায়গায় আসলাম, এই জায়গায় এসে এনিমির কোনো দেখা নেই। কি রে ভাই ওদিকে একটা দেখলাম না? হ্যাঁ হ্যাঁ উজি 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 ওদিকে একটা আছে ভাই, সামনে দিয়ে দৌড় দিছে, তোমরা তো খেয়াল করো নাই। উজি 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 হ্যাঁ ওইটার মধ্যে কি রিভাইভ দিতেছে টিমমেটরা নাকি? লাগলে ভাই। আর ভাই এটা রেট অফ ফায়ারের কারণে ভাই এত একটা ইয়ে হয় ভাই, আমরা গরিব মানুষ, আমরা ভাই মর ভাই মর। কি রে এ ভাই কি এখন নাকি স্পিড এত বেশি কেন ভাই? দেখছো কেমন দৌড়ে দৌড়ে করতেছিল এই জায়গা থেকে ওই জায়গায়। ভাই আমি তো ভাবছি হ্যাকার, দেখো বটের মধ্যে ড্রেস ট্রেস পরে আছে। ভাই রে ভাই মাত্র চারটা কিল, ভয় পেয়ে গেছিলাম ভাই, ভাবছিলাম হ্যাকার, হয়তো হ্যাকার ট্যাকার হবে। যাই ওদিক মারামারি করতেছে চান্দার ঠুস ঠুস, ওদিকে একটু যাওয়া যাক, ওদিকে হয়তো দুই আর একটা এনিমি পাওয়া যাবে, মেডকিটটাকে নিয়ে নিই। ওদিকে তো না মারামারি করতেছিল, কই রে ভাই?
যেখানে ছিল একটা, যাক এদিক দিয়ে যাওয়া যাক। উজি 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 ওই যে একটা দেখছো ভাই, ওই যে ওদিকে একটা আছে ভাই, লং রেঞ্জের গানও নেই, লং রেঞ্জের গান থাকলে লাভ হবে না এত দূরে। যাও ওই দিক দিয়ে দৌড় দিয়ে, ও ওদিক দৌড় দিতেছে, ওদিক দিয়ে যাই মারবো, ঘুরে গিয়ে ওদিক দিয়ে যাই। ওকে কি রে ভাই, আরে জিপলাইন দিয়ে আরেকটা আইতেছে দূর ভাই। কি ভাই কি একটা অবস্থা। আরে ভাই সোজা বল দৌড় দিয়ে মারলো তো, তুই কি আমরা দেখছে দেখে না মনে হয়। আসবা ভাই আসো, এবার বলে আসো, তোমার মাথাটা উড়াই দিই। উল্টো দিকে দৌড় দিল নাকি? হ্যাঁ ভাই উল্টো দিকে দৌড় দিছে ভাই। ভাই তো ভয় পাও কেন তুমি? আসো সোজা দৌড় দাও। এই ভাই লাগে লাগে, আরে ভাই মিস হয়ে গেছে রে ভাই, দূর ভাই গুলি লাগতেই চায় না ভাই, করেছি মাইনাস, কি একটা অবস্থা ভাই। যেটা লাগে গুলি খুব দূরত্ব বাইরে, কিন্তু ভাই করেছি মাইনাসের কারণে গুলি লাগতেই চায় না ভাই, কি একটা অবস্থা। যাক তুমি তো ঘুরে এদিক দিয়ে আসবা তাই না? আসো। কিরে এদিক দিয়ে আসো নাই? ওরে ভাই খারাপ ওই বিল্ডিং এ চলে গেছে তোর বেটা। যাক যাক তুমি যাও, আমি আসতেছি সুন্দর মতো। আরে ভাই শূন্য গিয়ে সারপ্রাইজ দিয়ে দেবো না, এই যে লাখ লাখ লাখ, আরে মাথায় লাগছে ভাই, মাথায় লাগছে। বারো বারো করে ড্যামেজ দিল, এটা হইলো। এ বেটা বারো বারো করে কে ড্যামেজ দেয় এই সময়? যাক সমস্যা নেই। অলরেডি আমাদের পাঁচটা কিল হয়ে গেছে গাইস, চারজন লাইভ আছে আর মাত্র। ওরা হয়তো ডাবল পাবলিক আর সিঙ্গেল সিঙ্গেল, আমি সিঙ্গেল আর ওদিকে আরেকটা সিঙ্গেল আছে আর একটা ডাবল পাবলিক আছে, অথবা তিনজনই সিঙ্গেল। যাক ওদের সাথে এখন খেলাটা জমবে ভালো। কিরে এ ভাই আটকার মধ্যে কোদিক থেকে ঠুসঠাস করে ঠুয়া মেরে দেবে, কি একটা অবস্থা। এত মারামারি করো কেন? কই রে ভাই এটা কই, কোন জায়গায় আছে? লোকেশনটাও তো দেখতে পারলাম না। কই রে ভাই, যাও আসবা, আসো উপরে আসো, আমি তোমার জন্য ফাঁদ পেতে বসে আছি ভাই। লাস্ট কয়েকটা ম্যাচে বুইয়া মিস হয়েছে, আমি চাই না এটা আমার বুইয়া মিস হোক। সো পাকনামি করবো না, রিল্যাক্স খেলবো যাতে বুইয়াটা মিস না হয়। ভাই ভাই ওকে আরে পাঁচজন এলে আবার ক্যাটা রিভাইভ দিল তোর ভাই। আচ্ছা আগে দিক দিয়ে মনে একটা আছে না, কিরে এদিক দিয়ে মাত্র একটা দেখলাম, এটা কি পুরো হাই ভাই মারিস ভাই, হাই হাই ভাই ভয় পেয়ে গেছি ভাই, ভাবছি মরে গেছি ভাই, কি ড্যামেজ টেনে দিছে তোর ভাই। তোমরা ওই দেখো কিভাবে মারতেছে, এই যে আরেকটা নামতেছে এদিক দিয়ে, আর কি মারা যাবো? আরে ভাই পাইকারি পিটান পিটাইতেছে ভাই, একটু দয়া মায়া করো ভাই, এরকম করতেছো কেন তোমরা? হ্যাঁ ভাই যাও, আমি উপরে গিয়ে শান্তিতে বসে থাকি, গ্লোয়াল দাঁতকে নেই, মেডকিট করে নি, মেডকিট আছে মাত্র দুইটা। তোমরা মারামারি করতে থাকো, আমি তারপর আসতেছি। আস্তে আস্তে মারামারি করো, দেখি আমি দুই তিনটা কিল চুরি করতে পারি কিনা। মাত্র এলাবি আছে পাঁচজন, কিল হয়েছে মাত্র পাঁচটা। ল্যান্ডম্যান একটা বিষয় দেই, তোমরা মারামারি করো, এখান থেকে কিল নেওয়া যাবে। দু একটার মাথা মুথা যদি ঠুয়া টুয়া দেওয়া যায় রে বাইক। কিছু ওই জায়গায় একটা আছে না, দুইটাই আছে, আর দুইটাই কি সিঙ্গেল পাবলিক আর আমি একা, নাকি দুইটা একই টিমের? একটা ওই জায়গায় ছিল না, ও ওইটারও মেরে ফেলছে না, তার মানে ওরা দুটো হয়তো একই টিমের হবে আর আমি একা। এই যে দুইটা, হ্যাঁ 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 ভাই দুইটা একই টিমের, ওরা কি আমরা দেখছে না? দেখে নাই। কোনোভাবে যদি মারা যায় ভাই, মারা যাবে, মাথা লাগ, আরে ভাই এর দেখছে ভাই, ভাই কেমন মারছে ভাই, মাথায় লাগলে শেষ ভাই। এসি এইটটি ছিল সম্ভবত হাতে, কি করবো যাক মোটামুটি একটা ড্যামেজ লাগছে, লাফতেই নিচে আর কিছু তো করার নেই। আর গান হাতায় ভাই, হায় রে ভাই, ভাই মরে গেছি মরে গেছি শিওর মরে গেছি। হাই ভাই কি বাচ্চাটা বাঁচছি ভাই, শেষ এবার আমি শিওর শেষ, শিওর শেষ। চাই উল্টো দিকে তো আয় ভাই, ভাই রে ভাই ওইটা কই, ওটা মনে হয় রিভাইভ দিতেছেন হবে, তুমি আইসো না ভাই, আমি একটু হেল্প করে নিবি। এই যে এই জায়গায়, হ্যাঁ ওইটা ওই জায়গায় আছে, ও ওই জায়গাতে আসবে ভাই, ঘুরে আসো আসো। হ্যাঁ ভাই মাথার খুলি মুলি উড়ে গেছে ভাই, কি বাচ্চাটা বাঁচলাম ভাই, হেলথের পুরা বারোটা বাজায় দিছিল ভাই, কি একটা অবস্থা আল্লাহ। এটা দিয়ে তুমি ড্যামেজ খেতেই থাকবা, প্যাক করে বসে থাকা কোনো লাভ নেই। তোমার একটা টিমমেটে ডাউন করে দিয়েছি, তুমি এখন বাঁচতে পারবে না, এটাও বুয়া হয়ে যাবে ইনশাল্লাহ। আসো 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 ভাই ভাই এবং ভাই বুয়া, ও গাইস বুয়া পেয়ে গেছি গিও। সাতটা গেলে কিন্তু আমাদের ভুয়া চলে আসছে। আর আমাদের এই ফোরটিটা কেমন কাজ দিচ্ছে সেটাও কিন্তু গাইস তোমরা দেখেই ফেলছো। চিল গাইস, যে বাইকটা মারছে পাইকারি মাইকে লাস্টে তো মরে যাওয়ার মতো অবস্থা ছিল ভাই। যাক ভালোই একটা প্লাস পেলাম ভাই, পঞ্চান্ন প্লাস ভাই, শান্তি। সো গাইস এই ছিল আমাদের আজকের চ্যালেঞ্জটার ভিডিওটি।
If they think I'm a monster, I'll give them a monster.
আপনাদের কাছে আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, এবং আপনার কাছে যদি ফ্রি ফায়ারের কোনো চ্যালেঞ্জ থেকে থাকে সেটাও আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আমরা সেই চ্যালেঞ্জটা পূরণ করে ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ছোট্ট একটা লাইক করে দিবেন, এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু বাজিয়ে দিবেন। এবং হ্যাঁ গাইস, আমাদের চ্যানেল থেকে কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার উপলক্ষে একটা giveaway আয়োজন চলতেছে। সেই giveaway তে প্রাইজ মানি হিসেবে কী থাকছে সেটা না হয় সিক্রেটই থাক, তবে আপনি giveaway তে কীভাবে অংশগ্রহণ করবেন আপনাকে বেশি কিছু করতে হবে না। আপনি জাস্ট এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ঢুকেন, ঢুকে ওই পোস্টের মধ্যে কমেন্ট করেন। কি কমেন্ট করবেন? পোস্টের মধ্যে কমেন্ট করবেন যে আপনি আমার চ্যানেলে কততম সাবস্ক্রাইবার। এটা কেন কমেন্ট করবেন? কারণ আমার চ্যানেলে যারা চারশো বা তিনশোর পরবর্তী সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু একটু বেশি প্রাধান্য পাবে এই giveaway তে। সো গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।